তুমি প্লিজ চলে যাও।
বিয়া কোনো পুতুল খেলা না। আল্লাহর বিধান মাইনা আমি তোমারে বিয়া করছি। সারা জীবন একলগে থাকমু সেই শপথ করছি। প্রয়োজন আমি মইরা যাবো, তাও তোমারে ছেড়ে যাইতে পারবো না।
তুমি কেন বোঝো না, তোমাকে আমার আর ভালো লাগে না, তুমি চলে যাও।
রবিন, রবিন, তুমি আরেকটা বিয়া করতে চাও? করো, আমার কোনো আপত্তি নাই। তোমার যারে খুশি তারে বিয়া করো। প্রয়োজন হয় আমি তোমারে বিয়া দিব, আমি সতীনের সংসার করবো। তোমার যারে পছন্দ তার লগে আমি তোমারে বিয়া দিব।
এই মেয়ে, অসভ্যর মতন কথা বলছো কেন? বেয়াদব একটা। রবিন, তুমি আমার সাথে এসো।
রবিন,
আসতে বলছি, আসো।
রবিন, রবিন।
প্রমাণ পেয়েছো তো? যাও, বের হও।
শাহজাদি, আপনি বুঝতে পারছেন না কেন? রবিন আপনার মোহে পড়ে বিয়ে করেছে, এখন মোহ কেটে গেছে, ও এখন আর আপনার সাথে সংসার করবে না।
বড় লোকের ছেলে মোহে পয়রা বিয়া করছে। বড় লোক কাছে এটা কোনো বিষয় না, কিন্তু আমার কাছে জীবন মরণের ব্যাপার। মাসুদ ভাই, আপনিও হ্যাগো দলে, আপনারও তো আমি অনেক সম্মান করতাম।
এই মেয়ে, এইখানে নগদ দশ লক্ষ টাকা আছে, এই টাকাটা সম্মানের সাথে নিয়ে এখান থেকে কেটে পড়ো।
আব্বা, আপনি আমাদের সংসার ভাঙতে চাইতেছেন? উপরে আল্লাহ আছে, আল্লাহরে স্মরণ করেন, ভয় করেন।
শোনো, এই গহনাগুলো কয়েক লক্ষ টাকা দাম হবে, এই সবগুলোই তোমার।
সারা পৃথিবী একদিকে আর আমার রবিন একদিকে। আমি রবিন রে ছাড়া কোথাও যাবো না। আপনারা আমার স্বামীরে ফিরাইয়া দেন, আমার এক টাকাও লাগবো না।
এই মেয়ে তো দেখি খুব দ্রুত। বুঝতে পেরেছি, এইসবে ওর মন ভরছে না। রবিনের বাবা, তুমি ওকে আরো দশ লক্ষ টাকার একটা চেক লিখে দাও।
মাফ করবেন না, সবাইরে নিজের মতো সস্তা ভাববেন না।
এত বড় কথা!
এই মেয়ে, যথেষ্ট হয়েছে, তুমি যাবে নাকি পুলিশ ডাকবো? শুধু এই বাড়ির সম্মানের দিকে তাকাইয়া তোমাকে এখনো পুলিশে দেইনি। তুমি যদি ডাকতে বাধ্য করো তাহলে আমি ডাকতে বাধ্য হব।
বাবা, আমি দেখতেছি।
আমি এসআই রাশেদ। শাহজাদি নামে একটি মেয়ে আমাকে কল দিয়েছে। শাহজাদি কে?
স্যার, আমি।
আচ্ছা, ট্রিপল নাইনে কল দিয়েছেন আপনি?
আর আপনার স্বামীকে নাকি আটকে রেখেছে?
জি স্যার, আমার স্বামী রবিন আহমেদ রে ওনারা আটকায় রাখছে। স্যার, আপনি আমার স্বামীর আমার কাছে ফেরত দিয়া দেন।
মিস্টার রাশেদ, আমি এস এ মাসুদ, উত্তরা থানা। এটা আমার মামার বাসা, আর শাহজাদি আমার মামাতো ভাই রবিনের স্ত্রী।
আচ্ছা, ওনার অভিযোগ তাহলে সঠিক,
অফিসার, এখানে জাস্ট একটু ভুল বোঝাবুঝি, আপনি প্লিজ চলে যান।
কোনো ভুল বুঝাবুঝি না স্যার, এই যে দেখেন নগদ টাকা আর স্বর্ণ দিতাছে আমার স্বামীর বিনিময়ে, কিন্তু স্যার আমি আমার স্বামীরে চাই।
বুঝতে পারছি, কঠিন সমস্যা। রবিন সাহেবকে ডাকুন।
রবিন, রবিন, রবিন।
আপনি রবিন, আপনাকে নাকি আটকে রাখা হয়েছে? আপনার স্ত্রী অভিযোগ দিয়েছে, আপনার বক্তব্য কি?
স্যার, আমি ওর সাথে আর সংসার করতে চাচ্ছি না।
আপনাদের কি ডিভোর্স হয়েছে?
No sir.
তাহলে আপনার স্ত্রীর সাথে যান।
অফিসার, এটা কেমন কথা? আমার ছেলে যাবে না।
তাহলে আপনাদের সবাইকে থানায় যেতে হবে। ওসি সাহেব দুই পক্ষের কথা শুনবে, তারপর একটা ডিসিশন নেবে। যদি শাহজাদি থানায় অভিযোগ করে তাহলে সমস্যা বাড়বে। রবিনকে আটকে রাখার দায়ে আপনাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হব।
রবিন, তুমি শাহজাদিকে নিয়ে তোমার বাসায় চলে যাও।
কিন্তু আঙ্কেল।
আলিশা, তুমিও তোমার বাসায় চলে যাও।
ধন্যবাদ স্যার, আল্লাহ আপনাকে ভালো করুক।
আঙ্কেল এসব কি হচ্ছে, মানে আমি কিছুই বুঝতেছি না।